6 ফিট বাই 7 ফিট খাট, সম্পূর্ণ সেমি বক্স করা।
খাট,
এর ভিতরে অংশ দেখাই, তো এটাও কিন্তু আপনার কালার করা থাকবে ভিতরের অংশগুলো। আইটেমের সাথে আপনি 6 আইটেম ফ্রি পাবেন, সম্পূর্ণ 64 জেলার মধ্যে ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন।
ডেলিভারি ফ্রি।
এটা হচ্ছে টন লাগানো, এটা হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল। এখানে
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম আইপি ফার্নিচারের বিশাল শোরুমে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো আজকে বেডরুম আর প্যাকেজ দেখাবো, পাশাপাশি কিন্তু সিঙ্গেল খাটের প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো এই শোরুমের নাম হচ্ছে আইপি ফার্নিচার এবং আমাদের সাথে রয়েছে ঈশান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম পারভেজ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো দেখতে পাচ্ছি একদম মানে এই সাইড থেকে শুরু করে এই সাইড সব ফার্নিচার কালেকশন, আর ওখানে তো প্রচুর ওখানে বেডরুম সেট আছে।
ভাই আজকে কিন্তু প্রোডাক্টের রাজ্যতে নিয়ে আসলাম ভাই, সম্পূর্ণ ভাই খাটই আছে ভাই 60টা, এখানে প্রচন্ড পরিমাণে bedroom package আছে।
আচ্ছা
এছাড়া কিন্তু আজকে মূলত আকর্ষণ কিন্তু এইটা।
এটা,
তো এটা হচ্ছে গিয়ে আপনার টোটাল 6 আইটেমের প্যাকেজ, আর 6 আইটেমের সাথে আপনি 6 আইটেম ফ্রি পাবেন, তার সাথে কিন্তু একটি সোফাও ফ্রি পাবেন, 5 সিটের সোফা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফা ফ্রি পাবো।
টোটাল আপনার আইটেম হয়ে যাবে 22টি, টোটাল 22 আইটেমে আজকে পাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর মধ্যে এটা 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, একটি হচ্ছে সাইড বক্স থাকবে, একটি হচ্ছে গিয়ে লং ড্রেসিং টেবিল থাকবে, লাইটিং সিস্টেম থাকবে, একটি হচ্ছে গিয়ে আপনার 3 পাল্লা আলমারি থাকবে, একটি হচ্ছে ওয়ার্ড্রোব থাকবে, আর এই পাশে হচ্ছে গিয়ে একটি ওয়াল ক্যাবিনেট থাকবে।
খাট থাকবে একটা, একটা সাইড বক্স পাবো, লং ড্রেসিং টেবিল পাবো, আচ্ছা আলমারি পাবো, ওয়ার্ড্রপ পাবো, একটি ওয়াল ক্যাবিনেট পাবো।
এই হচ্ছে টোটাল 6 আইটেম, আর 6 আইটেমের সাথে কিন্তু আরও 6টি আইটেম ফ্রি আছে।
আচ্ছা ফ্রি থাকবে।
তো হচ্ছে দেরি না করে প্রথমত আমার যে অ্যাড্রেসটি সেটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বরগুলি আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের আরেকটি শোরুম আছে, সেটা হচ্ছে মোহাম্মদবাগ চৌরাস্তা।
আচ্ছা
তো এই ক্ষেত্রে হচ্ছে কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, স্ক্রিনের মধ্যে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনার চাইলে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে আসতে পারবেন।
জি, আচ্ছা ওকে,
তো আমি প্রথমত খাট থেকে শুরু করি, যেহেতু আজকে অনেক প্রোডাক্ট দেখাবো, সময় বেশি নেব না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ওকে, আচ্ছা
তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, সম্পূর্ণ সেমি বক্স করা।
খাট, হুম
এটা কিন্তু খুবই চমৎকার এবং রাজকীয় একটা খাট। তো head side and leg side, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে leg side.
ওকে, Leg side
Head side and leg side combination কিন্তু খুবই চমৎকার করে করা আছে। এটা সম্পূর্ণ কাঠ কালার, আর এটা হচ্ছে তৈরি হচ্ছে এমডিএফ এর উপরে, মালয়েশিয়ান এমডিএফ, এটা যেটাকে উডটেক্স বলা হয়।
কাঠ কালার করা আছে। আচ্ছা আচ্ছা ওকে,
তো এটা গুণ উপকার জন্য পাবেন হচ্ছে 30 বছর, কালার গ্যারান্টি পাবেন হচ্ছে 12 বছর।
আচ্ছা আচ্ছা, 12 বছর।
এটা কাঠ কালার, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যেমন হচ্ছে গিয়ে কফি কালার, চকলেট কালার, বিভিন্ন কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হেড সাইড
তো এটা হচ্ছে গিয়ে আপনার হেড সাইড, আর এটার হাইসা গুড়া বিছানা হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা
আপনি চাইলে কিন্তু গদির কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে কি আপনার সাইড বক্স, একটি হচ্ছে আপনার দুটি ডয়ার থাকবে।
যে কোনোভাবে কাস্টমাইজ করা যাবে।
তো এই পাশে হচ্ছে আপনার একটা ড্রেসিং টেবিল আছে, long dressing table, lighting system, এখানে কিন্তু আপনার লাইট লাগানো যাবে।
হুম ওকে, আচ্ছা
তো এটা হচ্ছে ভিতরের অপশন, এই হচ্ছে ভিতরের অপশন, 1 2 3 4 5টি সেলফ থাকবে।
লক করা আছে। আচ্ছা ভিতরের অপশন।
আর এই পাশে হচ্ছে সেলফ থাকবে, তার সাথে চুড়ি হ্যাঙ্গারের কিন্তু জায়গা আছে, হ্যাঁ আপুমনিদের জন্য।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তো নিচে হচ্ছে গিয়ে একটি হচ্ছে ডয়ার আর হচ্ছে একটি পাল্লা।
পাল্লা। আচ্ছা
তো এই পাশে হচ্ছে 3 পাল্লা আলমিরা, যেটা খুবই চমৎকার। এটা কিন্তু আপনার নকশাটা কিন্তু খুবই চমৎকার, খুবই গর্জেস খোদাই করার উপরে।
ওকে, খুবই ইউনিক কালেকশন এটা।
আর এটার কিন্তু আরেকটি প্রোডাক্ট আছে ব্ল্যাক, আপনারা যদি এটা পছন্দ করে থাকেন, যদি কালার চান তাহলে আমার কাছে কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমি কালার পাঠিয়ে দিতে পারবো আপনাকে। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে 3টি পাল্লা, 3টি পাল্লার ভিতরে যে অপশনগুলো দেখাই, 1 2 3-4টি সেলফ থাকবে।
আচ্ছা
আর মাঝের যে অপশনটি আছে সেটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার অ্যান্ড হচ্ছে আপনার সিকিউরিটি লক সিস্টেমের একটি ডয়ার।
আচ্ছা, লক সিস্টেম ডয়ার আছে,
তো এই পাশে যেটা থাকবে সেটাও কিন্তু আপনার সেলফ সিস্টেম।
সেল সিস্টেম করা আছে।
তো এই পাশে হচ্ছে গিয়ে আপনার আরেকটি ওয়ার্ড্রোব থাকবে, যেটা হচ্ছে গিয়ে আপনার 5 ফিট বাই হচ্ছে গিয়ে 4 ফিটের।
হুম হুম,
তো এটা হচ্ছে 1 2 3 4টি ডয়ার থাকবে, তার সাথে হচ্ছে একটি পাল্লা থাকবে।
4 ফিটের। আচ্ছা আচ্ছা,
তো ডয়ারের ভিতরের অংশ দেখাই, তো এটাও কিন্তু আপনার কালার করা থাকবে ভিতরের অংশগুলা।
ওকে, কাট করা।
তো এটা হচ্ছে কাঠ কালার, আমি প্রথমেই বলেছি। আর এটার সাথে যে সোফাটা ফ্রি থাকবে সেটা হচ্ছে গিয়ে যেমন যে এখানে মানে ম্যাচিং করা আছে, 5 সিটের সোফা থাকবে, তার সাথে 5টা কুশন থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে, 5 সিটের সোফা থাকবে। আচ্ছা
সোফার কালার আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার, এনি কালার নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। তো আমাদের কাছে যে কালার থাকবে আমি সেটা আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে 5 সিটের সোফা থাকবে, তার সাথে কিন্তু একটি রাবার ম্যাট্রেস থাকবে, একটি চাদর থাকবে, দুটি বালিশ থাকবে, দুটি বালিশের কাভার থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, কাভার থাকবে। আচ্ছা,
টোটাল হচ্ছে 22 আইটেম। তার সাথে ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সম্পূর্ণ 64 জেলার মধ্যে ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন।
জি, ওকে, ডেলিভারি ফ্রি। মাশাআল্লাহ, সুন্দর।
আর এটার প্রাইস যদি বলতে চান, আমি প্রাইস আপনাকে ওই আহামরি 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা এরকম কিছু চাবো না।
জি,
তো এটা একদম সিম্পল একটা প্রাইস, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা পাবেন।
আচ্ছা, মাত্র 95। আচ্ছা,
যাক, আমি আরেকটা ডিসকাউন্ট ভাই আপনার না বলাতে আমি নিজেই দিয়ে দিচ্ছি, একদম ফিক্সড 90,000 টাকা রাখবো, একদম ফিক্সড 90,000 টাকা রাখবো মাইনাস।
আচ্ছা, জি, আচ্ছা, 90,000 টাকা, মানে আরো 5,000 টাকা মাইনাস।
তো এই পাশে আরেকটি আছে যেটা পঙ্খিরাজ Bedroom package, এটা একটা অর্ডারি প্যাকেজ।
আচ্ছা, ঠিক আছে। পঙ্খিরাজ।
তো এটাকে আমি একটু ঘুরে দেখাই, এটা অলমোস্ট অর্ডার হয়ে গেছে এটা আমার।
আচ্ছা, জি
আর এটা হচ্ছে গিয়ে যে উনি অর্ডার করে নিছে, এটা হচ্ছে সে ভিতরে হচ্ছে গিয়ে সেগুনের যে গর্জনের প্লাই থাকে সেটাই, যেমন ওনার সাথে এটা এক্সট্রা একটা ভেনিটি নিছে, এক্সট্রা একটা আলমারি নিছে, আর এই পাশে এক্সট্রা আরেকটি ভেনিটি নিছে, আরেকটি হচ্ছে গিয়ে শোকেস আছে।
জি, আচ্ছা আচ্ছা, একটা আলমারি নিচ্ছে এক্সট্রা। আচ্ছা,
ওনার মেয়ে হচ্ছে 3টা, তো তার জন্য হচ্ছে গিয়ে আপনার ভেনিটি হচ্ছে গিয়ে লাগতেছে হচ্ছে গিয়ে 3টা লাগতেছে।
ঠিক আছে। আচ্ছা,
এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে, সেই ড্রেসিং টেবিলটি সব।
তিনটা লাগতেছে। আচ্ছা,
তো এই হচ্ছে গিয়ে আপনার একটা 6 ফিট 7 ফিট খাট, একটা হচ্ছে সাইড বক্স, একটা হচ্ছে গিয়ে আপনার 3 পাল্লা শোকেস, আর এই পাশে হচ্ছে 2 পাল্লা আলমিরা, তার সাথে একটি ড্রেসিং টেবিল।
খাট আছে একটা, সাইড বক্স, শোকেস আছে একটা, আলমিরা।
এই হচ্ছে আপনার টোটাল 6 আইটেম, আর 6 আইটেমের সাথে 6 আইটেম ফ্রি আছে, একটি রাবার ম্যাট্রেস, একটি চাদর, 2টা বালিশ আর 2টা বালিশের কাভার।
আচ্ছা আচ্ছা, ওকে, কাভার। আচ্ছা,
টোটাল হচ্ছে গিয়ে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকার মধ্যে পাবেন।
মাত্র 25,000 টাকা।
আর এক্সট্রা যদি প্রোডাক্ট চান ওনার মতো কিন্তু আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন। আচ্ছা,
তো এই পাশে কিন্তু আরেকটি অসাধারণ চমৎকার, একবারে নিউ প্রোডাক্ট বললেই চলে, খুবই চমৎকার রাজকীয় একটা প্রোডাক্ট আছে, খুব অসাধারণ একটি এটা।
ওয়াও, এটা তো অনেক কিউট আছে ভাই।
আর এটার যে ড্রেসিং টেবিল, মানে মাথা নষ্ট ড্রেসিং টেবিল এটা, মানে দুই পাশেই কিন্তু আপনার টোটাল দুই পাশে, এই পাশ আর এই পাশ দুই পাশেই আছে, এবং হচ্ছে লং আপনার আপনার মাথা থেকে পাতা পর্যন্ত দেখতে পারবে টোটালি, এক কথা যেভাবে বলা যায়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর করছে এটা। আচ্ছা আচ্ছা
এটাও হচ্ছে টোটাল হচ্ছে আপনার 6 আইটেম, আর 6 আইটেমের সাথে হচ্ছে গিয়ে আর টোটাল আপনি পেয়ে যাবেন হচ্ছে আরও 6টি আইটেম ফ্রি। তো এই হচ্ছে গিয়ে আমি খাট থেকে শুরু করি, 6 ফিট 7 ফিট খাট থাকবে, এটা হোয়াইট কালার করা আছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা, করতে পারবে।
আমাদের এখানে সম্পূর্ণ সবসময় যে কোনো কালার কাস্টমাইজ আপনি করতে পারবেন। তো এটার যে আপনার মানে খুবই কিউট টাইপের একটা বেডরুম, মানে খুবই কিউট আপনার ছোটোর মধ্যে, মানে কথা আছে না ছোটো কাঁচামরিচে ঝাল থাকে বেশি, তো ব্যাপারটা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, অনেক কিউট, ছোটটার মধ্যে খুবই সুন্দর, ঝাল বেশি। আচ্ছা
আপনি চাইলে যদি এই মিনারটা নাও নিতে চাইলে না নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার কালারের সাথে ম্যাচিং করা, যেটা হচ্ছে কি আপনার হোয়াইটের মধ্যে যেটা অ্যাশ কালার বলা যায়, অ্যান্ড স্টোন লাগানো আছে।
ওকে,
আর এটা হচ্ছে 6 ফিট 7 ফিট খাট।
খাট। আচ্ছা
এটা হচ্ছে আপনার সেমি বক্স থাকবে, হাইসা গুড়া বিছানা মেহগুনি কাঠের, হেড সাইড লেগ সাইড সমান।
আচ্ছা, এগুলো থাকবে।
এটা হচ্ছে আপনার সাইড বক্স, সেম ডিজাইন করা, দুই ডয়ারের সাইড বক্স, একটা লক সিস্টেম একটা আনলক সিস্টেম।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন। ওকে,
তার সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একটি ওয়াল ক্যাবিনেট, যেটাকে বলা যায় হচ্ছে আপনার খুবই চমৎকার।
ওয়াল ক্যাবিনেট,
ডিজাইনগুলো দেখেন ভাই, খুবই চমৎকার।
অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা সম্পূর্ণ কিন্তু চাপের ডিজাইন, টোটালি কিন্তু চাপের ডিজাইন। মোটাটা দেখেন আপনি, একটু ক্লোজ করে দেখেন ভাই, যে মোটাটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, আমি জুম করে দেখাচ্ছি, সমস্যা নেই।
দেখেন আপনার এই পুরো এক ইয়ে আসে, খুবই মোটা। আর এই পাশে দেখেন, এই পাশে দেখেন, ভিতরে দেখেন ভাই, তিনটা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
প্রচুর স্পেসের ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
তিনটা ডিনার সেট আপনার একদম অটো লেগে যাবে, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা
তো এই পাশে হচ্ছে একটি পাল্লা, ওই পাশে একটি পাল্লা, মাঝখানে ওটা পাল্লা মনে করতেছেন, তা পাল্লা না, দুইটা হচ্ছে ডয়ার, ঠিক আছে।
আচ্ছা, পাল্লাতে মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ড্রয়ার।
সিস্টেমটা পাল্লার মধ্যে মনে হচ্ছে, দুইটা হচ্ছে ডয়ার থাকবে, এই দেখেন দুইটা হচ্ছে ডয়ার সিস্টেম।
আচ্ছা, ড্রয়ার থাকবে। আচ্ছা, ওকে।
এই হচ্ছে ওয়াল ক্যাবিনেট। তার সাথে কিন্তু খুবই কিউটনেস এবং অসাধারণ, যেটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ, সেগুন কাঠের না, সেগুন কাঠের ডিজাইন রে ভাই, সেগুন কাঠের ডিজাইন।
হুম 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 সেগুন কাঠের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো অবাক হয়ে গেলাম, সেগুন কাঠের কেমনে
তাই দেখেন সিঁড়ি কাঠ, সিঁড়ি করা কিন্তু এরকম এরকম কিন্তু সচরাচর কিন্তু দেখা যায় না mdf এর মধ্যে।
যায় না। আচ্ছা,
তো এই ডিজাইনটা কিন্তু খুবই গর্জেস, যেটা হচ্ছে আপনার সেগুনের মধ্যে কিন্তু এরকম চাপগুলো দেখা যায়, এক একটা চাপ, এটা এটা এবং হচ্ছে এটা, প্রতিটা চাপ কিন্তু মিক্স করা এবং অ্যাডজাস্ট করা কিন্তু সম্পূর্ণ দেখানো কিন্তু।
ওকে। আচ্ছা,
এই পাশে দেখেন ভিতরের অপশনগুলো, ভিতর বাহির কালারটা দেখেন ভাই, ভিতর বাহির সেম টু সেম কালার, 1 2 3 4টি হচ্ছে সেল, মাঝখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, এখানে হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
ভিতরে প্রচুর স্পেস আছে। ওকে, আচ্ছা, ওকে। ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা একটু দ্রুত ক্লোজ করব।
তো এই হচ্ছে কি আপনার আলমিরা।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ভাই অসাধারণ চমৎকার, যা হচ্ছে কি বললেই নয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটার যে দেখেন কিউটনেসটা দেখেন, এই পাশে কিন্তু গ্লাস লাগানো ভাই, এগুলো কিন্তু গ্লাস লাগানো, দেখেন এখানেও গ্লাস আছে।
ওইখানেও গ্লাস আছে। আচ্ছা
তো এই হচ্ছে টন লাগানো, এটা হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে।
আচ্ছা, পাল্লা আছে।
এটা হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল, উপর থেকে নিচ পর্যন্ত খুবই চমৎকার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রোব আছে।
তার সাথে একটি ওয়ার্ড্রোব আছে। হ্যাঁ, এর প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা। কিন্তু আমি আজকে একদম ফিক্স বলে দিচ্ছি, যেহেতু ভিডিওটা বড় করবো না, 1,30,000 টাকা হলে নিতে পারবেন, একদম ফিক্স 1,30,000 টাকা।
1,40,000 টাকা। জি, আচ্ছা আচ্ছা, ফ্রি পাবো।
ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
আচ্ছা
আর এটা তো ভাইরাল সেট, এটার সম্বন্ধে আমি কিছুই বলবো না। এটা হচ্ছে 6 ফিট 7 ফিট একটা খাট, দুই পাশে হচ্ছে দুইটা সাইড বক্স, তার সাথে মানে ছোটোখাটো ড্রেসিং টেবিল বাজে, একটা হচ্ছে গিয়ে আপনার ভ্যানিটি থাকবে, একটি টোল থাকবে, তার সাথে হচ্ছে কি একটি ওয়ার্ড্রোব থাকবে, একটা 4 পাল্লা একটি মানে অসাধারণ আলমিরা থাকবে, মাত্র 1,40,000 টাকা, একদম ফিক্স, এটা ফিক্স 1,40,000 টাকা।
আচ্ছা, খাট, সাইড বক্স আছে, ভ্যানিটি আছে, টুল থাকবে। আচ্ছা, ওকে, 1,40,000 টাকা।
তো এই পাশে নতুন আরেকটি ডিজাইন আছে, এখানে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমি আগেই বলে দিলাম। এই পাশে আমি আগে এটাই দেখাই, পরে ওখানে যাচ্ছি। এই পাশে হচ্ছে কি আপনার একটি
লাভ বার্ড।
লাভ বার্ড একটি খাট থাকবে, সেমি বক্স করা, হ্যাঁ, head side and leg side দুটোটাই সমান।
হুম, ওকে
তার সাথে এটা সেমি বক্স, হাইসাগুড়া বিছানা মেহগুনি কাঠের, mdf এর তৈরি, কালার হচ্ছে গিয়ে কফি কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তার সাথে একটি সাইড বক্স থাকবে, তার সাথে একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, তার সাথে একটি আলমিরা থাকবে, তার সাথে হচ্ছে একটি ড্রেসিং টেবিল থাকবে, তার সাথে একটি ওয়ার্ডরোব থাকবে, অ্যান্ড 5 সিটের সোফা ফ্রি পাবে, ডেলিভারি চার্জটি ফ্রি পাবে, রাবার ম্যাট্রেস পাবে, একটি চাদর, দুটি বালিশ, দুটি বালিশের কাভার পাবে, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকার মধ্যে।
আচ্ছা, ওকে, ওয়াল ক্যাবিনেট থাকবে, আলমিরা থাকবে, ড্রেসিং থাকবে, ওকে, ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, ওকে, মাত্র 90,000 টাকা।
এই পাশে কিন্তু আরেকটি bedroom package আছে, সেটাও সেগুনের উপরে ডিজাইন করা, খুবই চমৎকার এবং অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু খুবই অসাধারণ, যেটা হচ্ছে গদি ছাড়া, অনেকে কিন্তু গদি ছাড়া পছন্দ করে।
আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট 7 ফিট একটা খাট, একটি হচ্ছে গিয়ে আপনার শোকেস থাকবে, একটি হচ্ছে সাইড বক্স থাকবে, একটি হচ্ছে গিয়ে আপনার আলমিরা থাকবে 3 পাল্লা, একটি হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, একটি হচ্ছে ওয়ার্ডরোব থাকবে।
ওকে, ওয়ার্ড শোকেস থাকবে, সাইড বক্স থাকবে, আলমিরা থাকবে, ওকে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
তার সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একটি রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুটি বালিশ, দুটি বালিশের কাভার।
আচ্ছা, ওকে,
আর এই সেটটির প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000।
ডেলিভারি চার্জ পুরো অল বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর collection.
এইখানে আসেন ভাই, এখানে কিন্তু ডাইনিং টেবিল আছে, 6 চেয়ারের dining Table, 10 মিলি গ্লাস সহ।
আচ্ছা
এটা যদি নেন আপনি পড়বে 24,500 টাকা।
আচ্ছা,
এটা যদি নেন আপনি পড়বেন হচ্ছে কি 22,500 টাকা। এটাও 6 চেয়ারের ডাইনিং।
ওকে,
তো এখানে কিন্তু অসংখ্য খাট আছে ভাই, যে খাটই বলেন না কেন নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো আমি দাম বলবো না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
হুম,
আপনাদের যদি কোনো খাট পছন্দ হয় বা একটু স্লোলি স্লোলি খাটগুলো শেষ করেন, যদি পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনের মধ্যে দেওয়া যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু ফোন করলে অবশ্যই কিন্তু এটা আপনি কল করে জানতে পারবেন এবং দেখতে পারবেন।
জি জি,
তো এই পাশেও কিন্তু খাট আছে, এটাও কিন্তু খুবই কিউটনেস একটি খাট।
আচ্ছা আচ্ছা,
এখানে অসংখ্য খাট আছে, ম্যাক্সিমাম 60টি খাট আছে। যদি ভালো লাগে কোনোটা সাথে সাথে একটা স্ক্রিন দিয়ে দিবেন, স্ক্রিনশট দিবেন, সাথে সাথে একটা স্ক্রিনশট দিবেন যদি ভালো লাগে থাকে।
60টি খাট। আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে গিয়ে আপনার খাটের আইটেম। খাটের দামগুলো আমি বললাম না। হ্যাঁ, পাশে কিন্তু ভাই আরও আছে, এটাও কিন্তু একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের।
আচ্ছা,
এটা যদি নেন তাহলে পড়বে একদম ফিক্স পড়বে 25,000 টাকা। এখানে কর্নার সোফা আছে, অসাধারণ চমৎকার দেখতে একটি কর্নার সোফা।
25,000 টাকা পড়বে।
হ্যাঁ, কালার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে হচ্ছে গাড়া সিস্টেম, গাড়াটি থাকবে হচ্ছে গিয়ে আপনার 2 ইঞ্চি। তো টোটাল হচ্ছে গিয়ে লাইফ গ্যারান্টি পাবেন এটার সাথে মাত্র 55,000 টাকা ফিক্সড, মাত্র 55,000 টাকা ফিক্সড, কফি টেবিল সহ।
হুম হুম, মাত্র 55,000 টাকা ফিক্স। আচ্ছা আচ্ছা,
এই পাশে কিন্তু ভাই আরও খাট আছে, দেখছেন, এটাও কিন্তু খাট। এই পাশে একটা সোফা আছে, এটা হচ্ছে 5 সিটের 221 সেগুন কাঠের সোফা, এটাও 5 সিটের 221।
হুম হুম, 5 সিটের। ওকে,
যদি আপনি এটা নিতে চান তাহলে পড়বে মাত্র 24,500 টাকা, একদম রাবার ফোম দিয়ে।
আচ্ছা, ওকে ওকে,
এই পাশে হচ্ছে গিয়ে খাট, এগুলো চাইলে এগুলো সব বিক্রি করা খাট।
আচ্ছা, হুম হুম,
এখানেও কিন্তু একটি কর্নার সোফা আছে, দেখতেই পাচ্ছেন যে এই পাশেও কর্নার সোফা আছে। তো এইটা যদি আপনি নিতে চান, এটাও গাড়ি সিস্টেম, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
কর্নার সোফা, কফি টেবিল সহ 4টা মোড়া থাকবে, মাত্র 60,000 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা ঠিক আছে,
তো আমি ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করে দিতে যাচ্ছি। পারভেজ ভাই, আমাদের এখানে আসার যে অ্যাড্রেসটি, যাত্রাবাড়ির শনিরআখরা জাপানি বাজার 3 নম্বরগুলি আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন।
জি,
তাছাড়া স্ক্রিনের মধ্যে দুটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর স্পেশালি যদি এইটি পছন্দ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এটাকে একটুখানি, এটা হচ্ছে গিয়ে মাত্র 90,000 টাকা ফিক্সড।
ওকে ঠিক আছে। এটা প্রাইস কত বলছিলেন? মাত্র 90,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অবশ্যই আপনারা যে প্যাকেজটি অর্ডার হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।